আল্লাহু আকবার।
নারী বা পুরুষ, যুবা বা শিশু কিংবা বৃদ্ধ, কে পড়েন না আল কোরআন? প্রতিটা মুসলিম পরিবার এবং মসজিদ মাদ্রাসায় নিয়মিত কোরআন শরীফের ব্যবহার হয় এবং আমরা সবাই পড়া শেষে বেশ যত্ন করেই তুলে রাখি। তবুও কি কিছুটা অযত্ন হয়ে যাচ্ছে কোথাও? এই যেমন ধুলা ময়লা লাগা, পানি বা যে কোনো তরল লাগা, কিংবা দুষ্টু বিড়ালটার অঘটন। তাই কুরআন শরীফের বাড়তি যত্ন নিতে ব্যবহার করুন ওয়াটারপ্রুফ ফারিশা প্রিমিয়াম কোরআন বক্স।